আসসালামু আলাইকুম। আপনার হাসিতে জাদু আছে। এমন সুন্দরী মেয়েকে পেয়েও কেউ কিভাবে ঝগড়া করতে পারে? খেয়াল করে দেখবেন, এই কথাগুলো বেশিরভাগ পুরুষরাই বিবাহিত নারীদেরকে বলে থাকে। এগুলো আপনার কাছে শুনতে ভালো লাগলেও এগুলো কিন্তু একটা বিশেষ উদ্দেশ্যের জন্য একটা পুরুষ একজন বিবাহিত নারীকে বলে থাকে। সে ওই নারীটিকে বোঝাতে চায়, তুমি অনেক বেশি স্পেশাল, অনেক বেশি সুন্দরী, কিন্তু এটা তোমার স্বামী বোঝে না। কিন্তু তৃতীয় ব্যক্তিটি সব কিছু বুঝতে পারে। এটা এক ধরনের প্রতারণা এবং প্রতারণার ফাঁদ তৈরি হয়। এতে করে কি হয় জানেন, আপনাদের মধ্যে দাম্পত্য যে কলহগুলো তৈরি হয়, সিম্পল মান অভিমান থেকেই কিন্তু অনেক বেশি কিছু হয়ে যায় এবং আপনার কাছে মনে হতেই থাকে আপনার হাজব্যান্ডের কথাগুলো বিষের মতো এবং বাইরে যে মিষ্টি কথাগুলো আসছে এগুলোই আপনার কাছে অনেক বেশি ভালো লাগে। একটা পর্যায়ে গিয়ে কি হয় জানেন, নিজেদের মধ্যে অশান্তিগুলো বেড়ে যায় এবং আপনি আপনার হাজব্যান্ডের কাছ থেকে এগুলো যখন এক্সপেক্ট করতেই থাকেন, কিন্তু আসলে বাস্তবিক অর্থে তো এগুলো কখনোই হয় না। তখন কি হয় জানেন, আস্তে আস্তে সুন্দর একটা সংসার চোখের সামনে নিমেষেই ধ্বংস হয়ে যায়। বাস্তব কথাগুলো কি জানেন, যারা আপনাকে বা আপনি বিবাহিত জেনেও আপনাকে এই প্রশংসাগুলো করে, তারা প্রকৃতপক্ষে কিন্তু আপনাকে কখনোই বিয়ে করতে চায় না বা আপনার উন্নত জীবন কামনা করে না। তারা সবসময় সুযোগ সন্ধানী হিসেবে পাশে বসে থাকে। যখনই তারা তাদের স্বার্থগুলো হাসিল করতে পারে, ইনফ্যাক্ট তারা যেই উদ্দেশ্য নিয়ে আপনার কাছে এসেছে বা আপনার কথাগুলো বলছে, আপনাকে সুন্দরী বলছে, আপনার জন্য সুন্দর সুন্দর মিষ্টি কথা তৈরি করছে, তারা যখন তাদের স্বার্থ হাসিল হয়ে যাবে তখন কিন্তু চোখের পলকেই নিমিষেই তাদের আসল রূপটা আপনাকে দেখিয়ে দিবে। দেখেন, যারা আপনার কাছে এসে এরকম মিষ্টিভাষীর কথাগুলো বলে, তাদেরকে না আপনার লাইফে বিন্দু মাত্র জায়গা দিবেন না। আপনার জীবন থেকে তাদেরকে একদমই নিমিষেই শেষ করে দিবেন। তাদেরকে আপনার লাইফে ঢুকতেই দিবেন না। কারণ কি জানেন, এরা শুধুমাত্র মিষ্টি কথাটুকুই বলতে পারে, এরা কখনো আপনার লাইফের ভালো কিছু চায় না। কিন্তু আপনার স্বামী হয়তো কবির মতো লাইন বাই লাইন মিষ্টি কথা বলতে জানে না ঠিকই, কিন্তু দিন শেষে সে আপনি যখন অসুস্থ থাকেন তখন কিন্তু আপনার সকল কিছুর দায়িত্ব সে পালন করে, আপনার সন্তানের দায়িত্ব পালন করে, আপনার পুরো সংসারের যতটুকু পারে দেখভাল করে, আপনার পুরো সংসারের বোঝা সে টানে। ক্ষণিকের এই মিষ্টি কথাগুলো আপনার কাছে কিন্তু অনেক বেশি মিষ্টি লাগতে পারে, কিন্তু এটার ভবিষ্যৎবাণী এবং ফলাফলটা ভীষণ পরিমাণে ভয়ঙ্কর এবং তেতো। জীবনে যদি খুশি থাকতে চান, ভালো থাকতে চান, আপনার বাহ্যিক চেহারা বা বাহ্যিক গুণাবলী দেখে বা আপনার রংটা কেমন, আপনি দেখতে কেমন, এগুলো নিয়ে কেউ যখন আপনার সামনে এসে প্রশংসা করবে, তার প্রশংসায় না গা ভাসিয়ে দিবেন না। সে কখনোই আপনার ভালো চেয়ে আপনার প্রশংসাটা করে না। বিশেষ করে একজন বিবাহিত নারীর প্রশংসা অপর পুরুষ যখন করে, তখন অবশ্যই তার অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে। আপনার কাছে সাময়িক ভালো লাগতে পারে, তবে এই সাময়িক ভালো লাগাটাই আপনি না চাইতেও কিন্তু অনেক খারাপ পর্যায় পর্যন্ত চলে যেতে পারে। তাই বিয়ের পরে কখনোই আপনার জীবনে এরকম কোনো মানুষের অস্তিত্বই রাখবেন না যে আপনাকে প্রতিনিয়ত রিয়েলাইজ করায় যে তুমি অনেক স্পেশাল, কিন্তু তোমার হাজব্যান্ড এটা বোঝেই না। কারণ কি জানেন, দিন শেষে সব কিছুর পরে আপনার ছায়া হিসেবে থাকে শুধুমাত্র আপনার স্বামী। তাই শুধুমাত্র তার কথা শুনুন, সে যেমনই হোক আল্লাহ আপনার ভাগ্যে তাকেই লিখে রেখেছে। মৃত্যুর আগ পর্যন্ত চেষ্টা করে যাবেন তার সাথে সুখে থাকার, ভালো থাকার এবং তাকে নিয়ে জীবনে এগিয়ে যাওয়ার।